হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন আমাদের এখানে নতুন একটি রেস্টুরেন্ট এন্ড পার্ক হইতেছে। দেখেন কত সুন্দর করে এটা বানাইতেছে। এটা হচ্ছে গাজীপুর মাওনা চৌরাস্তার দিকে, গাজীপুর মাওনা চৌরাস্তা থেকে গড়গড়া মাস্টারবাড়ি আসতে হবে। গড়গড়া মাস্টারবাড়ি থেকে আসে শ্রীপুর রোড। এই জায়গায় ওইটা নতুন বানাইতেছে মাত্র। যারা যারা এই জায়গায় আসতে চান সবাই চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর করে বানাইতেছে। ওই জায়গায় মাঠের মাঝখানে ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে। মানে ওই জায়গায় খাবার দাবারের সব কিছু ব্যবস্থা আছে। আপনি যা খাইতে চান না কেন সব কিছু খেতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গাটা। দেখেন মাঝখানে একটা দেওয়াল করে রাখছে, এখানে মনে হয় পানি দিবে, সঠিক বলতে পারতেছি না কি দিবে। ওই জায়গায় দেখেন আরেকটা আমি দেখাইতেছি, দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান আপনি সামনে যাক। ওই জায়গায় দেখেন যে আরেকটা পানির মতো দেওয়াল করে রাখছে ইট দিয়া। এই জায়গায় মনে হয় পানি দিবে অথবা কি দেয় জানি না। দেখেন ওই জায়গায় কাজ চলতেছে, অনেক সুন্দর জায়গাটা। দেখেন সবাই কাজ করতেছে, কত সুন্দর হয়েছে। যারা যারা জায়গায় চলে আসতে চান চলে আসেন। এটা হচ্ছে সাপিলা ফাড়া।